সর্বশেষ এই যে হুজুর, ওনার নামে একটার পর একটা মামলা দেয়, কথা বুঝেন নাই? মামলা দেয়, এর অর্থ কি জানেন? যে এইটারে যদি কোনো মতে দুই চার পাঁচ মাসের লাগে আটকাই দিতে পারি, তা অন্ততপক্ষে কিছু মাহফিল হবে না। যুবক ছেলেদেরকে উনি যেভাবে মাঠে মাঠে গিয়ে আকীদা বুঝাইতেছে, এটা বোঝানো হবে না। কথা বুঝতে পেরেছেন? আমরা তো অনেক আতঙ্কে থাকি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা ডাইনেও ঢুকবার লাগে দেয় না, বামেও ঢুকবার লাগে দেয় না, পথের মাঝে লাডি লইয়া বয়ে থাকে। তা আমি হুজুর বলি যে হিন্দুরা ডঙ্কা বাজাইতে পারে, সমস্যা নাই। খ্রিস্টানের এও আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, খ্রিস্টানদের যে গির্জা বলে, গির্জাও আছে ব্রাহ্মণবাড়িয়াতে, হিন্দুদের মন্দির তো অভাব নাই, এইগুলা করতে পারে, সমস্যা নাই। কিন্তু আমরা যখন মিলাদুন্নবী নিয়ে যাই তখন লাঠি লাঠি নিয়ে বয়ে থাকে, আমরা নাকি মারবো। আচ্ছা কোন তো আপনারা ব্রাহ্মণবাড়িয়া না দাফন করে দিলেন মিলাদুন্নবী, সারা পৃথিবী থেকে মিলাদুন্নবী দাফন করতে পারবেন? ভৈরব থেকে মিলাদুন্নবী দাফন করা সম্ভব? তো যাই হোক, এদিকে আর যাই না, শেষ করে দেই। সম্মানিত হাজিরিন, আমার রাসূলকে আল্লাহ কাউসারের মালিক বানাইছে, হাউজে কাউসারের মালিক বানাইছে। হাউজে কাউসার হইল দুইটা, ইখতিলাফান। হাউজ হইল যারা হাসরের মাঠে যাবেন, আপনারা যারা ইমানদার হাউজের পানি পাইবেন, আর যারা জান্নাতে ঢুকতে পারবেন তারা কাউসারের পানি পাইবেন। সেই রাসূলের কথা স্মরণ রাখবেন, সেই রাসূলের পক্ষে থাকবেন। আর একটা বিষয়, হুজুর এখন সারা বাংলাদেশের আকায়েদে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাংগঠনিক প্রধান, সাংগঠনিক সচিব, কথা বুঝতে পেরেছেন? কখনো ভৈরব হোক, ঢাকা হোক, ব্রাহ্মণবাড়িয়া হোক, চিটাগং হোক, যখনই সুন্নিয়তের পক্ষে ডাক দিবে, আপনারা আজকে এখানে যে মানুষগুলো আসছেন, কখনো যদি ভৈরবের দুর্জের মোড়ে ডাক দেয়, একজনও ঘরে বসে থাকবেন না। সাংগঠনিক সচিব যখন ডাক দিবে আহলে সুন্নত ওয়াল জামাতের রক্ষায়, ওনার ডাকে সকলে আপামর জনসাধারণ ভৈরবের জমিনে গিয়ে আপনারা হাজিরা দিবেন, দিবেন তো ইনশাল্লাহ।
রিসালাত, তাহেরি সাহেবের আগমন, তাহেরি সাহেবের আগমন,
এদিক দিয়ে নাই
মক্কাচরের পক্ষ থেকে, মক্কাচরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরি সাহেবের আগমন, তাহেরি সাহেবের আগমন।
এই এদিক দিয়ে, এদিক দিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হুজুর ইচ্ছা না, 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 আমি হুজুর ইতা কাঠের চেয়ারে বয়া না, হুজুর বড় চেয়ারে বয়া ওয়াজ করুন যান। হুজুর ইচ্ছা না, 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 আমি হুজুর ইতা কাঠের চেয়ারে বয়া না, হুজুর বড় চেয়ারে বয়া ওয়াজ করুন যান।
আসসালামু আলাইকুম। এক তারিখে দেখা হয়েছিল কমির মারা।
না, এটাও শেষ দা লাগছে হুজুর, এ কান্দি ফারা অন লাগবো।
না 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 না, আমনে আল্লাহ মাফ করুক।
দিয়া দিছি তো, না দিছি কইছে আমারে বলার পরে বলছে প্রচার হিসেবে থাকবো।
না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না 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 না, আউন লাগবো আউন লাগবো আউন লাগবো।
আমি তো আমরা দুই ফুলা
আপনি অন সুন্নিয়তের সাংগঠনিক সম্পাদক, বুঝলেন?
না কই দিছি,
হ্যাঁ, এটাও করেন, ওই কান্দিপাড়া সুন্নি জামাতের একটা সংগঠন করে দিয়ে যান। আপনি কিন্তু সাংগঠনিক সম্পাদক অনেক।
না কইছি কইছি
জি, বুঝলেন হুজুর, সারা বাংলাদেশ সুন্নিয়তের হন হুজুর কিন্তু সাংগঠনিক আহলে সুন্নাত ওয়াল জামাতের।
না না না
তো হুজুরের দায়িত্ব বাড়ছে না এখন? না, মালা, এ মালা হুজুরের মালা দিয়ে দেখ।
না না সমস্যা।
এই কোনার ভিতরে সাইড ওদিকে যান সবাই, এদিকে ভিতরে যান, ভিতরে তো প্যান্ডেল খালি লইছে।
আচ্ছা, আমি শেষ দুই মিনিট। এই যে ভাইয়েরা, এইভাবে না, ওই যে আপনার একটু বলছিলাম না যে মাহফিলের মধ্যে একটা সুশৃঙ্খল পরিবেশ লাগবে। হুজুর আসছে না, আমি দুই চার দুই মিনিট সর্বোচ্চ ছেড়ে দেব, বাট আপনার একটা পরিবেশ করতে হবে না যুবক ভাইয়েরা? বললাম না আপনাদেরকে, পরিবেশ ছাড়া কিচ্ছু হয় না। এই যে যুবক ভাইয়েরা, বিয়া করার সময় তো আপনারা শ্বশুর বাড়ি ভালো কিনা দেখেন, ঘর সুন্দর হইলে এই জায়গায় ঢুকেন, ঘর ভাঙ্গা হইলে দূর মারেন, এটাও তো একটা পরিবেশ, তাই না? তো এটাও একটা পরিবেশ, আপনারা পরিবেশটা সুন্দর করেন, কেমন? আমি দুই মিনিটে ছেড়ে দিচ্ছি। সর্বশেষ এই যে হুজুর, ওনার নামে একটার পর একটা মামলা দেয়, কথা বুঝেন নাই? মামলা দেয়, এর অর্থ কি জানেন? যে এইটারে যদি কোনো মতে দুই চার পাঁচ মাসের লাগে আটকাই দিতে পারি, তা অন্তত পক্ষে কিছু মাহফিল হবে না। যুবক ছেলেদেরকে উনি যেভাবে মাঠে মাঠে গিয়ে আকীদা বুঝাইতেছে, এটা বোঝানো হবে না। কথা বুঝতে পেরেছেন? আমরা তো অনেক আতঙ্কে থাকি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা ডাইনেও ঢুকবার লাগে দেয় না, বামেও ঢুকবার লাগে দেয় না, পথের মাঝে লাডি লইয়া বয়ে থাকে। তা আমি হুজুর বলি যে হিন্দুরা ডঙ্কা বাজাইতে পারে, সমস্যা নাই, খ্রিস্টানের এও আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, খ্রিস্টানদের যে গির্জা বলে, গির্জাও আছে ব্রাহ্মণবাড়িয়াতে, হিন্দুদের মন্দির তো অভাব নাই, এইগুলা করতে পারে, সমস্যা নাই। কিন্তু আমরা যখন মিলাদুন্নবী নিয়ে যাই তখন লাঠি লাঠি নিয়ে বয়ে থাকে, আমরা নাকি মারবো। আচ্ছা কোন তো আপনারা ব্রাহ্মণবাড়িয়া না দাফন করে দিলেন মিলাদুন্নবী, সারা পৃথিবী থেকে মিলাদুন্নবী দাফন করতে পারবেন? ভৈরব থেকে মিলাদুন্নবী দাফন করা সম্ভব? তো যাই হোক, এদিকে আর যাই না, শেষ করে দেই। সম্মানিত হাজিরিন, আমার রাসূলকে আল্লাহ কাউসারের মালিক বানাইছে, হাউজে কাউসারের মালিক বানাইছে। হাউজে কাউসার হইল দুইটা, ইখতিলাফান। হাউজ হইল যারা হাসরের মাঠে যাবেন, আপনারা যারা ইমানদার হাউজের পানি পাইবেন, আর যারা জান্নাতে ঢুকতে পারবেন তারা কাউসারের পানি পাইবেন। সেই রাসূলের কথা স্মরণ রাখবেন, সেই রাসূলের পক্ষে থাকবেন। আর একটা বিষয়, হুজুর এখন সারা বাংলাদেশের আকায়েদে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাংগঠনিক প্রধান, সাংগঠনিক সচিব, কথা বুঝতে পেরেছেন? কখনো ভৈরব হোক, ঢাকা হোক, ব্রাহ্মণবাড়িয়া হোক, চিটাগং হোক, যখনই সুন্নিয়তের পক্ষে ডাক দিবে, আপনারা আজকে এখানে যে মানুষগুলো আসছেন, কখনো যদি ভৈরবের দুর্জের মোড়ে ডাক দেয়, একজনও ঘরে বসে থাকবেন না। সাংগঠনিক সচিব যখন ডাক দিবে আহলে সুন্নত ওয়াল জামাতের রক্ষায়, ওনার ডাকে সকলে আপামর জনসাধারণ ভৈরবের জমিনে গিয়ে আপনারা হাজিরা দিবেন, দিবেন তো ইনশাল্লাহ? হুজুরের হাত তুলে আপনারা দেখাই দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাহ ওয়াল জামাত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
এই মাইকগুলা হুজুরের কাছে দিয়ে দেন।
সকলে পড়ি মারহাবা।
হুজুর, আমি আবুল কাশেম ফজল হুজুরের
খাইছেন?
অসংখ্য ধন্যবাদ
সাথে কথা কইছিলাম কয়েকদিন আগে।
ও
হ্যাঁ, আপনি তো কষ্ট করেন, সাবধানে থাকেন।
কচুয়া দরবার শরীফের সাহেব মূল্যবান ঈমানি নুরানি বয়ান পেশ করার জন্য।
আরে ইসলামের চলেন আঙ্গুল আড়ালে তাহেরি ঢুকতে দেওয়া হবে না, এটা আমরা সামনে গো, আমরা দেখি তা
এই মুহূর্তে আপনাদের সম্মুখে যিনি উপস্থিত হয়েছেন লক্ষ কোটি সুন্নি জনতার নয়নের মণি,
যে একটা অবস্থা ব্রাহ্মণবাড়িয়া।
কিছু কয়ে লাভ নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব
তবে
সিরাজনগরে হুজুর রাইনা, আপনি তাড়াতাড়ি একটা মাদ্রাসা দিন।
ফৈজের দরবার শরীফের গদরি সিদ্দিক পীর সাহেব কেবলা এবং দাওয়াতি দাওয়াতি মানে বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর কেবলাকে মালা দিয়ে বরণ করে নেবেন সুন্নি ঐক্য পরিষদের সুন্নি উলামা পরিষদের সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা মুফতি
নভেম্বরের প্রথম সপ্তাহে কাজ নাউজুবিল্লাহ।
ইয়াতে ইয়াতে ওই যে ইয়াতে ইউনুসিয়াতে উলি পরিবাস করতেছে।
সালাউদ্দিন সুন্নি আল কাদেরী সাহেব হুজুরকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন।
হুজুর আমি দশটা মিনিট বইয়া
সকলে বলি মারহাবা মারহাবা। এই মুহূর্তে আপনাদের সম্মুখে মালা দিয়ে বরণ করে নেবেন
আস্তে আস্তে আমি পড়ে যাই। এই হুজুর রে মালা দিতেছে তো একটু আপনার সুযোগ
তাহিরিয়া সুন্নি যুব সংগঠনের কালিকা প্রসাদ ইউনিয়নের সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ভাই হুজুর কেবলাকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন।
চলো চলো যাও গাও।
মুস্তফা, এই এই মুস্তফা হুজুর এটা খলিল মিয়া রে একটা দেওয়া।
সকলে বলি মারহাবা। হুজুরকে আরো আরো মালা দিয়ে বরণ করে নিচ্ছেন মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ হৃদয় আহমেদ, তাহিরিয়া সুন্নি যুব সংগঠনের শিবপুর ইউনিয়নের সভাপতি।
এই খলিল গারে দিয়ে একটা দেওয়া।
হুজুরের বয়ান পেশ করার পূর্বে খলিল ভাই,
খলিল না না হুজুর খলিল মিয়া রে দিয়ে দেওয়া।
আমি হুজুর একটা মালা দিই। আমি আমি একটা মালা দিতেছি।
হুজুর আমার সেরে লাইছে। খলিল মিয়া আপনি একটু যান, খলিল মিয়া একটু দেন,
ও আচ্ছা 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 আচ্ছা,
খলিল মিয়া একটু দেন, খলিল মিয়া একটু দেন।
মারহাবা মারহাবা। তাই হুজুর আমাদের হুজুর কেবলাকে মালা দিয়েছে। সকলে বলি মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর। এখন খলিল ভাইকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন ভাই। সকলে বলি মারহাবা। আর খলিল ভাই মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আল্লামা তাহেরি হুজুর কেবলাকে, আমাদের দরবার শরীফের খাদেম এবং ভৈরব যুবদল উপজেলার আহ্বায়ক। সকলে বলি মারহাবা, সকলে বলি মারহাবা। যাই হোক, ধন্যবাদ খলিল ভাইকে। খলিল ভাই মুক্তাসার এই তিরিশ সেকেন্ডে একটু শুভেচ্ছা, শুভেচ্ছা।
thank you thank you. দাও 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 দাও।
উনি যুবদলের যুগ্ম আহ্বায়ক।
জি জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, সুন্নি জামাতের
জি জি,
আশেকান বৃন্দ,
সুন্নি মানুষ পড়বো না।
আপনার মনে কষ্ট না নিলে আমি পনেরো বিশ মিনিট।
আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে।